নমস্কার। বাল্যবিবাহ হলো একটি সামাজিক কুপ্রথা, অন্যদিকে আইনের চোখে একটা অপরাধ। শুধু মেয়ে নয়, ছেলেদের ক্ষেত্রে অপরিণত ভাবনার জন্য তাদের ভবিষ্যৎ জীবন নষ্ট হতে পারে। বিশেষ করে অপরিণত দেহ গঠনের জন্য মেয়েদের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সেই জন্য ছেলে ও মেয়েকে সুশিক্ষিত করে তোলা আমাদের একান্ত দায়িত্ব ও কর্তব্য। এক্ষেত্রে রাজ্য সরকার ও কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্প রূপায়ণ করেছেন। আসুন, আমরা হাতে হাত রেখে এই সামাজিক কুপ্রথার বিরুদ্ধে লড়াই করি, সবাইকে সচেতন করি, যাতে কোনো মেয়েরই জীবন অচিরে ধ্বংস না হয়, ধ্বংস না হয় তাদের জীবন গড়ার স্বপ্ন। শিক্ষার মধ্য দিয়ে বেঁচে থাকুক তাদের স্বপ্ন, এই কামনাই করি। সমাজে ছেলে মেয়ের সমান অধিকার, কিন্তু একটি মেয়ের সেই অধিকার খর্ব করতে বাল্যবিবাহ হয়। পরিবেশনায় শকুন্তলা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা।